প্রিয় মিরপুরবাসী, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাকে চিনেন। আমি ডাক্তার এম ছোয়ালিকিন, কর্মরত আছি বাংলাদেশ সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে নাক কান গলা রোগ বিশেষজ্ঞ হিসেবে। আপনাদের কথা মাথায় রেখে আমি এখন থেকে নিয়মিত আমার চেম্বার করব Mirpur ইএনটি সেন্টার। এখানে আমি নিয়মিত চেম্বার করব। Mirpur ইএনটি সেন্টার এর ঠিকানাটা খুবই পরিচিত। এটা জাস্ট মিরপুর দশ নম্বর গোলচক্কর থেকে পূর্ব দিকে মিরপুর দশ পানির ট্যাঙ্কির বিপরীত পাশের অথই পানাউল্লাহ মোল্লা টাওয়ার, সেনপাড়া, পর্বতা, মিরপুর। এখানে Mirpur ইএনটি সেন্টারে আপনারা যে সকল সেবাসমূহ পাবেন, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ কর্তৃক নাক কান গলার যে কোনো সমস্যার চিকিৎসা ও পরামর্শ, নাক কান গলার সম্পর্কিত যে কোনো মেজর ও মাইনর সার্জারি, তারপরে নাক কান গলা সম্পর্কিত যে সকল বিশেষায়িত পরীক্ষা নিরীক্ষা আছে, যেমন কানের শোনার পরীক্ষা, কানের endoscopy, fibre optic laryngoscopy, naso endoscopy, এগুলা এখানে ব্যবস্থা রয়েছে। তাছাড়াও এখানে পাবেন কানে শোনার যন্ত্র, কানের রুগীদের জন্য ইয়ার প্লাগ, ইয়ার মোল্ড, এই সুবিধাসমূহ এখানে পাবেন। আর যেসব বৈশিষ্ট্য মাথায় রেখে আমরা আপনাদেরকে সেবা প্রদান করি, যে এখানে কম খরচে চিকিৎসা পাবেন, তারপরে এখানে আননেসেসারি, যেটা একেবারে জরুরি নয়, এরকম পরীক্ষা নিরীক্ষা এখানে দেওয়া হয় না। তারপরে আপনি এখানে পাবেন যে বৈশিষ্ট্যসমূহ এখানে আমরা মেনটেন করি, যে ইমপ্যাথি, রোগীর ব্যথাকে আমরা অনুভব করি, তারপরে সেই অনুযায়ী হ্যাঁ সেটা মাথায় রেখে চিকিৎসা প্রদান করি। তারপরে আমরা রুগীকে প্রপার কাউন্সেলিং করি। কাউন্সেলিং খুবই ইম্পর্ট্যান্ট, কারণ রুগীদেরকে দেখা যাচ্ছে যদি ঠিকমতো সব কিছু বুঝিয়ে বলা না হয়, রুগীর একটা চিকিৎসার খরচটা যদি তাকে আগে থেকে বুঝিয়ে বলা না হয়, তো এ নিয়ে প্রায়ই রুগী মনক্ষুণ্ণ থাকেন। তো সেটা আমরা এখানে আমরা যথাযথ রুগীর যে কোনো প্রশ্নের জবাব দেওয়া হয় এবং প্রপার কাউন্সেলিং করে তারপরে চিকিৎসা করা হয়। এছাড়া যে এখানে একটা আপনারা আন্তর্জাতিক মানের একটা চিকিৎসা পাবেন। এখানে যেসব বিশেষজ্ঞরা কাজ করেন ওনারা খুবই দক্ষ এবং এনারা এই বিষয়ের উপরে দীর্ঘদিন যাবৎ এই বিষয়ের উপরে কাজ করছেন। তো আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Mirpur ইএনটি সেন্টারে। এখানে আপনারা যে কোনো সমস্যা নিয়ে আসবেন, অবশ্যই সিরিয়াল নিয়ে আসবেন, কারণ সিরিয়াল ছাড়া রুগী দেখাটা সত্যি ডিফিকাল্ট। কাজে আপনারা অবশ্যই আগে সিরিয়াল নিয়ে তারপরে চলে আসবেন। এখন থেকে আমাদেরকে অনলাইনেও পাবেন, আমাদের Facebook page, YouTube channel, website, সবখানে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, হটলাইন দেওয়া থাকবে, সব জায়গায় আমাদেরকে এখন থেকে নিয়মিত পাবেন। ধন্যবাদ। আরেকদিন আসবো বিষয়ভিত্তিক আলোচনা ও প্রশ্নোত্তর পর্ব নিয়ে। ধন্যবাদ।